পড়ছিলাম ডেনিম জ্যাকেট, কলমে অবন্তিকা তৃপ্তি, পর্ব সংখ্যা 34। ভাইজান, এভাবে এত তাড়াহুড়ো? পরশু যেখানে বিয়ে হচ্ছেই, তাহলে এত দ্রুত? বড্ড বেশি অপ্রস্তুত দেখাচ্ছিল সাদাতকে। কাব্যকে ওনার মেয়ে জামাই হিসেবে ভীষণ পছন্দ, তাই বড় ভাইয়ের এক কথাতেই মেয়েকে বিয়ে দিতে রাজি হয়েছিলেন। কিন্তু এখন আবার আনোয়ারের এত তাড়াহুড়ো বাবা হিসেবে ভালো ঠেকছে না ওনার কাছে। সাদাত যখন বিয়ে দিতে হেজিটেশন করছেন, ঠিক তখন স্নিগ্ধ এগিয়ে এলো। সাদাতের পাশে বসে ভীষণ শান্ত কণ্ঠে বুঝিয়ে বলল, চাচ্চু, ভাই আর কুহু দুজনের মধ্যে কিছু ইন্টারনাল প্রবলেম ক্রিয়েট হয়েছে। ভাইয়ের মতে বিয়েটা যেহেতু পরশু হবে বলে ঠিক করা হয়েছে, তাহলে আজই হোক। ইন্টারনাল প্রবলেম মানে? সাদাত হকচকিয়ে উঠলেন যেন। স্নিগ্ধ সঙ্গে সঙ্গেই তাকে শান্ত করতে বলে উঠল, বাচ্চাদের ব্যাপার চাচ্চু, নিতান্তই বাচ্চামো প্রবলেম। ভাই সেটা সলভ করতে চাইছে বলেই তাড়াহুড়ো করে আব্বুকে পাঠিয়েছে। সাদাত আনোয়ারের দিকে তাকালেন। পাশ থেকে সাদাফ ভীষণ রসিক কণ্ঠে বলে উঠল, আরে ভাইয়া, কিসের এত দুশ্চিন্তা তোমার? ওপরের ফ্ল্যাটেই তো থাকবে কুহু, আর কাব্য তো নিজের ছেলে আমাদের। বিয়েটা যেহেতু করে ফেলতে চাইছে, নিশ্চয়ই ও বুঝেই সিদ্ধান্ত নিচ্ছে আমার মনে হয়। আর কুহুকে তো তুমি ভালো করেই চেনো। আমার মতে কুহু আবার কোনো ক্ষতি হবে বলেই কাব্য এত তাড়াহুড়ো করে যাচ্ছে। তুমি অযথা টেনশন করো না, বিয়েটা দিয়েই দাও। কি বলেন বড় ভাবি? সাদাত মাথাটা নিচু করে শুনলেন স্রেফ। কাব্যের মা শামিমা এবার কথা বললেন। নরম কণ্ঠে সাদাতের দিকে চেয়ে বললেন, ছেলের বিয়ের জন্য তেমন কেনাকাটা করা তো হয়নি ভাই। রিসেপশনে আমার মেয়েকে আমি সুন্দর করে সাজিয়ে আবার না হয় ঘরে তুলবো। আপাতত আমার বিয়ের বেনারসি দিয়ে কুহুকে সাজিয়ে বিয়েটা পরিয়ে ফেলি। আর সোনার হিসেবে চাইলে ভাইয়া তোমার মেয়ের জন্য কতটুকু সোনা চাও তুমি আর মেজো বলো, আমি আর কাব্যের বাবা কিনে আনছি। শামিমার এই কথার সঙ্গে সঙ্গে কুণ্ঠিত হয়ে গেলেন সাদাত। ছি ছি ভাবি, দেনা পাওনার কথা এখানে কেন আনছেন টেনে? শামিমা হকচকালেন না, বুদ্ধিমতির ন্যায় সবটা সামলে নিতে বললেন, আরে লজ্জা পাচ্ছ কেন? কুহু তোমাদের একমাত্র মেয়ে, কেমন আদরে ওকে বড় করেছো তোমরা দুজন, সেসব আমাদের তো চোখেই দেখা। তোমাদেরও নিশ্চয়ই ওর বিয়ে নিয়ে অনেক শখ আহ্লাদ আছে। কবিতা এবার পাশ থেকে উত্তর দিলেন, নম্র কণ্ঠে শোধালেন, আছে আপা, কিন্তু এও বিশ্বাস আছে সাথে কুহু আপনাদের ঘরে যাচ্ছে, যেখানে ও রাজরানীর মতো থাকবে। আর নিজেদের মধ্যে বিয়েতে দেনা পাওনা কিসের? তোমাদের মেয়ে বউ হয়ে তোমাদের ঘরেই যাচ্ছে, আমাদের এসব নিয়ে দুশ্চিন্তা নেই। শামিমা মৃদু হাসলেন। পরপর সঙ্গে সঙ্গে নিজের গলা থেকে 3 ভরি সোনার চেন খুলে এগিয়ে এসে কবিতার হাতে ধরিয়ে দিলেন। কবিতা তো সম্পূর্ণ নির্বাক। শামীমা সোনার চেনটা দিয়ে বললেন, বৌমা যেহেতু, তাই বৌমার ফরজ আদায় করি শাশুড়ি হিসেবে। মুখ দেখে সোনা দেবার রেওয়াজ আছে আমাদের বাড়িতে। এ বাড়ি নেই অবশ্য সেটা, আমি আমাদের বাড়ির পুরনো রেওয়াজ পূরণ করলাম, মানা করিস না। কবিতা ছলো ছলো চোখে তাকালেন শামীমার দিকে। পাওয়ার চেয়ে বেশি পেয়েছেন মেয়ের জন্য, এটুকু যে সুখের সাদাত কবিতা দম্পতির জন্য। সাদাত এবার কথা তুললেন, কুহুকে রাজি করানোটা কষ্টের হবে, তবুও চেষ্টা করি আমরা। তারপর কবিতার দিকে চেয়ে বললেন, মেয়েকে নিয়ে আসো। ঠিক এইবার কবিতার মুখটা পাংশুটে হয়ে গেল। দুপুরেই কুহু প্রচণ্ড কান্নাকাটি করে কবিতাকে বলেছিল সে এই বিয়ে করবে না। অনেক কষ্টে মেয়েকে বুঝিয়ে রেখে এসেছেন তখন। এখন আবার এসব শুনলে কুহু কুরুক্ষেত্র করে ফেলবে। কবিতা একবার অসহায় চোখে তাকালেন সাদাতের দিকে। হয়তো সাদাতও বুঝলেন সেটা। চোখের ইশারায় সেরফ আশ্বাস দিয়ে পাঠালেন মেয়ের ঘরে। এরই মধ্যে সবাই কাজে আর বাকি সব কিছুর আয়োজন করে ফেলবেন। অতঃপর ভীষণ এক যুদ্ধ হলো কুহুদের ফ্ল্যাটে। কুহু এসব শুনেই রেগে মেগে সোজা বাথরুমে ঢুকে বসে রইল। কবিতার তো মাথায় হাত, মেয়ে সব পাগলামি করছে শুনলে শামীমা আর বড় ভাই কষ্ট পাবেন। হায়, এই পাগল মেয়েকে নিয়ে কোথায় যাবেন কবিতা? কিছু বোঝে না, এতটা অবুঝ নাদান কেন এই পাগল মেয়ে? কবিতা বাথরুমে ধাক্কা দিলেন। কুহু ওপাশ থেকে চিৎকার করে বলে উঠল, মগের মূল্য পেয়েছো আম্মু তোমরা আমার লাইফকে। বিয়ে করবো একবার বললাম না, এত তাড়াহুড়ো কেন এখন? কাব্য ভাইকে বলে দাও আমি বিয়ে এখন কিছুতেই করছি না। না মানে না, না এর আর অন্য কোনো মানে নেই। কবিতা চুপচাপ শুনলেন সেসব। তারপর বাথরুমের দরজার সামনে দাঁড়িয়ে থাকলেন চুপচাপ অনেকটাক্ষণ। দুপাশে দুজন মামে একই সাথে চুপ। এক সময় কবিতা হঠাৎ বলে উঠলেন, যাকে এত ভালোবাসো তার কাছে কিসের এত রাগ কুহু? কুহু চমকে উঠল যেন, মাথা ঘুরিয়ে দরজার দিকে তাকালো। চূড়ান্ত বিস্ময় ও হকচকিয়ে গেল সম্ভবত। কবিতা মৃদু হাসলেন, অতঃপর বললেন, মা হই তোমার, এটুকু বোঝার সাধ্য আমার আছে। আমি জানতে চাই না কাব্য আর তোমার মধ্যে কেন ফাটল ধরেছে, ওসব তোমাদের ব্যাপার, আশা রাখি নিজেরাই মিটিয়ে নিতে পারবে। কিন্তু আম্মু, বিয়ে ছেলে খেলা না, এভাবে আবেগে তুমি আরেকবার ভুল করে বসো সেটা আমি বা তোমার বাবা কেউ সহ্য করতে পারবো না। আমরা দুজনেই চাই তোমাদের মধ্যে সবটা ঠিক হোক। যদি তুমি দোষী থাকো নিজে থেকে নিচু হয়ে সরি বলতে কিসের লজ্জা? আর যদি কাব্য দোষী থাকে তবে ও বুঝদার বলেই তোমাকে বিয়ে করে সবটা মিটিয়ে নিতে চাইছে। কবিতার গলাটা কাঁপলো বোধ হয় এবার। তুমি সুখী হবে এইটুকু বিশ্বাস আমাদের আছে বলেই এই বিয়েতে রাজি হয়েছি আমরা। কখনো ভেবো না আমরা শুধুমাত্র আত্মীয়তার মান রাখতে কাব্যকে মেনে তোমাকে নদীর জলে ভাসিয়ে দিচ্ছি। তুমি এখন যেমন আমাদের মেয়ে, বিয়ের পর আমাদের মেয়েই থাকবে। বিয়ে করো, তারপর একসাথে থাকতে থাকতে দুজনের সমস্যা দেখবে সহজে মিটে যাচ্ছে।
বিয়েতে জাদু আছে আম্মু, এখনকার তোমার সমস্যাগুলো হয়তো একসময় নিজের কাছেই ছেলে মানুষই লাগবে। কবিতা থামলেন। কুহু নিশ্চুপে শুনে গেল সির্ফ। একটু থেমে কবিতা আবার বললেন, বিয়ে করে তোমাদের যার যেটুকু রাগ গোসা আছে মেটাও, তবে আপাতত আমাকে আর তোমার বাবাকে এত বড় লজ্জায় প্লিজ ফেলো না। আম্মুর কথাটা একবার রাখো। হুম। কুহু চুপচাপ শুনে গেল শুধু। ওর বুকটা কেমন মোচড় দিয়ে উঠল যেন। তারপর বেশ অনেকক্ষণ পর বাথরুমের সিটকিনি খোলার শব্দ হলো। পরপর কবিতার মুখেও ছড়িয়ে গেল অমায়িক এক মিষ্টি হাসি। অতঃপর এক মহাসন্ধিক্ষণে অসম্ভবকে সম্ভব করতে পারা গেল। প্রচণ্ড ইগোইস্টিক নাছরবান্দা কুহেলিকা সিদ্দিক কুহু শেষ পর্যন্ত বহু যুদ্ধের পর রাজি হলো তার এক সময়ের শখের কাব্য ভাইকে বিয়ে করার জন্য। এক সময় শখের হলেও এই কাব্য ভাইয়ের প্রতি কুহু সময়ের সাথে সাথে প্রচুর বিরক্তি জন্মেছে। আছে অনেক বোঝাপড়া, সবটাই মিটিয়ে নেবে কুহু। আজ একটা হিসেব নিকাশ হবে সেসবের। যদি সমস্যার সমাধান না হয় তবে সেটার জন্য আছে একটা প্ল্যান বি। দেখা যাক জল কতদূর গড়াতে পারে। কিন্তু বিয়ে তো বিয়ে। কুহুর জীবনের এত বড় দিন বিরক্তিকর কাব্য ভাইয়ের জন্য নষ্ট করতে পারে না। ও এনজয় করবে, পুরোটাই উপভোগ করবে নিজের বিয়েকে। এতটাও বোকা না কুহু, নিজের বিয়েকে পণ্ড করবে না ও। কুহু একটা সাদা লালের মিশেলের রঙের বেনারসি পরেছে। সুন্দর করে টমবয় চুলগুলো স্টাইল করে পিন আটকে খোলা ছেড়ে দিয়ে তার উপর ছড়িয়ে দিয়েছে একটা টকটকে লাল দোপাট্টা। মুখে সামান্য সাজ, চোখে বেশ গাঢ় করে কাজল এঁটে দেওয়া, কানের একটা ফোঁটা কানের পেছনে চেপে দেওয়া হয়েছে বোধহয় নজর ফোঁটা হিসেবে। কাব্য পরেছে সাদা রঙের সাধারণ একটা আড়ঙের পাঞ্জাবি। দুজন মুখোমুখি বসা। কাজী ওদের সামনে কাগজপত্র তৈরি করেছেন। কুহুর পাশে কবিতা আর আরেক পাশে শামিমা রয়েছে। সবাই এই অল্প সময়ে যতটুকু পারে ঘরদোর সাজিয়েছে, নিজেরাও অল্প স্বল্প সাজগোজ করেছেন। কাব্যর পাশে স্নিগ্ধ, আরেক পাশে মুবিন। কাব্যের কোলে মুহু, কাব্যের মোবাইলে গেম খেলতে ব্যস্ত। কাব্য মুহুকে কোলে নিয়ে স্নিগ্ধের সাথে কিসব ফুসুর ফুসুর করে যাচ্ছে। ওর ধ্যান কুহুর দিকে একটুও নেই, যেন কুহু এখন অদৃশ্য। কুহুর মেজাজটা চটে গেল আরও বিগড়ে। আজ কুহু কাব্যের উপর সমস্ত রাগ বিরক্তি ছাপিয়ে বেশ হাসি খুশি। মাত্রই কায়ের সাথে বেশ কিউট ব্রাইডাল লুকে ছবিও তুলেছে। দেখে মনে হচ্ছে না এত সুন্দর একটা মুখের ভেতরে ভেতরে রিভেঞ্জ ধরনের প্ল্যান করছে কুহু। যতদিন যাচ্ছে কি দারুণ ধূর্ত হয়ে যাচ্ছে এই কুহু মেয়েটা। ওদিকে কায়া সবকিছুর ভিডিও করছে, একটা নিকাহ রিল বানাবে বলে। রিলটা ফেসবুক স্টোরিতেও দেবেও।
কুহু আর চোখে একবার কাব্যের দিকে তাকালো। কাব্য তখনও স্নিগ্ধের সাথে কথা বলছে। স্নিগ্ধ ফোনে কাউকে মেসেজ করছে, কাব্য ওকে গাইড করছে মেসেজের ব্যাপারে। কুহুর এতক্ষণ ধরে ওদের এসব ফুসুর ফুসুর দেখে ভ্রু কুঁচকে যায়। এই দুই ধূর্ত ভাই কিসব করছে একসাথে? কাকে মেসেজ করছে দুটো মিলে? ওই উর্মি আপুকে? ফালতু মেয়ে, ফালতু নামটা আবার মাথায় আসতেই বিরক্তিতে ভ্রু কুঁচকে গেল কুহুর। পরপর বিড়বিড় করে কয়েকবার পড়ল আস্তাগফিরুল্লাহ। আপদটার কথা এই শুভ দিনে মাথায় না আনাই ভালো। কাজে কাগজপত্র রেডি করা হয়ে গেলে গলা খাঁকারি দিলেন। সবাই পরপর গল্প গুজব থামিয়ে যে যার মতো সোজা হয়ে বসলো। কাব্যের কোলে থেকে মুহুকে টেনে নিয়ে গেলেন ছোট চাচি প্রেমা। মুহু ছোটাছুটি করছে তার জন্য। ও বসে থাকবে কাব্য ভাইয়ের কোলে। মা বসতে কেন দিচ্ছে না? প্রেমা কোনো মতে বুঝিয়ে সুঝিয়ে মেয়েকে নিয়ে বসলেন আরেকটা সোফাতে স্বামীর পাশে। কাব্য এবার নিজের গায়ে সাদা পাঞ্জাবি ঠিকঠাক করতে করতে কুহুর দিকে তাকালো। কুহু হেসে কায়ের সাথে কিছু একটা বলছে। কাব্য কিছুটা অবাক হলো এবার। এই মেয়ে হাসছে কেন? তাও এই বিয়েতে? মাথা থেকে কি সবটা আউল ফাউল চিন্তা চলে গেছে? অবশ্য কাব্যের খুশিও লাগলো একই সাথে। না হলে কবুল বলার সময় কুহুর মুখের ফোলা রাগে ভাবটুকু ধরে রাখলে কাব্যের নিজেরই হয়তো সেটা ভালো লাগতো না। দোয়া দুরুদ পড়া শেষে কাজী নিকারনামা দেখে বলা শুরু করলেন। আল্লাহর নাম পড়িয়া কালেমাকে সাক্ষী রাখিয়া আনোয়ার সিদ্দিকের বড় পুত্র শাহরিয়ার সিদ্দিক কাব্যের সাথে সাদাত সিদ্দিকের মেয়ে কোহেলিয়া সিদ্দিক কুহুর 10 লাখ টাকা দেনমোহর ধার্য করিয়া বিবাহের জন্য প্রস্তাব দেওয়া হইয়াছে। কন্যা রাজি থাকিলে বলুন কবুল। কুহু কাব্যের দিকে তাকালো। কেন যেন কাব্যের মুখটা বড্ড শুকনো শুকনো লাগছে। বোধহয় বেচারা ভয় পাচ্ছে কবুল বলার সময় না আবার এই তার ছেঁড়া মেয়ে বেঁকে বসে। তবে কাব্যকে অবাক করে দিয়ে কুহু সেলফ বাঁকা একটা ভিলেন হাসি ছুড়ল কাব্যের দিকে। সাথে সাথেই কাব্য ভ্রুটা কুঁচকে তাকালো কুহুর ওই হাসিটার দিকে। কুহু মুখটা বাঁকালো, ভিলেনি হাসি ঠোঁটে রেখে কাজের দিকে ফিরে কাব্যকে শুনিয়ে শুনিয়ে ভাব নিয়ে বলল, আলহামদুলিল্লাহ কবুল। কোনো জড়তা নেই, কণ্ঠে কাঁপাকাঁপিও নেই। ভীষণ আত্মবিশ্বাস নিয়ে কবুলটা বলল কুহু। কাব্য রীতিমতো ভ্যাওয়াচেকা খেয়ে গেছে এখন। মেয়েদের কবুল বলার সময় এদের নাটক দেখিয়ে অভ্যস্ত। কুহুর এই রূপ বড্ড আশ্চর্য লাগলো। কুহু এবার বাঁকা একটা হাসি ছুড়ল কাব্যের দিকে, অর্থাৎ বাছাধন তুমি তো এইবার কুকড। এবার পালা এলো কাব্যের। কাব্য গলা খাঁকারি দিয়ে কুহুর দিকে আর চোখে তাকালো একবার। কুহু তখনও ভিলেন চেহারা বানিয়ে তাকিয়ে আছে ওর দিকে। কাব্য এবার কম যায় না। ও একইভাবে কুহুর মতোই ভিলেনি চাহনি নিক্ষেপ করে নিজেও কোনরূপ জড়তা ছাড়াই বলল, আলহামদুলিল্লাহ কবুল, আলহামদুলিল্লাহ। ঘরময় বড়রা উচ্চ শব্দ পড়লেন। দুজন দুজনের দিকে তখনও চেয়ে আছে। কুহুর চোখে রিভেঞ্জ, কাব্যের চোখের হাসি বলে দিচ্ছে একটা কথা, সম্পর্কের এই যুদ্ধে কুহুর রিভেঞ্জ ভীষণ বাজেভাবে ফেল করবে।
কাজী বিয়ে পড়ানো শেষে সবাইকে নিয়ে দোয়া করলেন। অতঃপর খেজুর বিলিয়ে দেওয়া হলো সবার মাঝে। কুহুকে যখন খেজুর দেওয়া হলো, ও নাক মুখ কুঁচকে বলল, খেজুর খাই না আমি আম্মু। কবিতা চোখ রাঙিয়ে বললেন, খাও বলছি, রহমতের খেজুর এটা। কুহু কি আর করবে, মুখ কুঁচকে খেজুর মুখে নিয়ে চিবোতে লাগলো। কাব্য ওদিকে খেজুর খেতে খেতে হাসছে কুহুর নাক কুঁচকানো দেখে। বিয়ের দিনের সমস্ত নিয়ম মেনে কাব্যের ফ্ল্যাটে কুহুকে নিয়ে বসানো হলো কাব্যের রুমের বিছানায়। গায়ে ভারী বেনারসি সামলে ক্লান্ত কুহু বসেছে বিছানার এক পাশটায় কোণঠাসা হয়ে, কারণ পুরো বিছানায় গোলাপের পাপড়ি সাদা বেলি ফুলে সাজানো হয়েছে। বাসর ঘরটা সাদা লালের মিশ্রণে সাজানো হয়েছে। মনে হচ্ছে কাব্য ভাই ইচ্ছে করেই সাদা লালে ঘর সাজিয়েছেন, যেহেতু ওদের দুজনের বিয়ের কাপড় সাদা লালের মধ্যে। তার মধ্যে আবার বিছানার চাদরের উপর ঠিক মাঝখানে গোলাপের পাপড়ি দিয়ে বর্ডার করে বেলি ফুল দিয়ে ভেতরে লেখা Kabya's bed is belong to his lovely wife. এই ফালতু কথাগুলোর মানে কি? রুমের সাজসজ্জা দেখে মনে হচ্ছে জনাব বেশ প্রস্তুতি নিয়ে বিয়ে করতে বসেছিলেন। মেজাজটাই কেমন কুঁচকে গেল কুহুর। ও সিদ্ধান্ত নিয়েই নিল, কাব্য ভাই নিজেকে যতদিন নির্দোষ প্রমাণ না করতে পারবেন ততদিন পর্যন্ত কুহুকে স্পর্শ করতে এলেই তার গর্দান নিয়ে নেবে ও। এতে কুহুকে বাংলা সিনেমার নায়িকা মনে হলে হোক। বিয়ের এই সাজসজ্জা এখন বিরক্ত লাগছে কুহুর। গরম বোধ হচ্ছে ভীষণ। এসি রুমেও ঘামছিল। সেভাবেই চোখ মুখ কুঁচকে মাথার উপরে লাল দোপাট্টা টেনে খুলে ফেলতেই দেখে দরজা দিয়ে সবে কাব্য রুমে ঢুকছে। কুহু একবার কাব্যের দিকে তাকালো। কাব্য সাদা পাঞ্জাবি পরেছে, বুকের দিকে বেশ সুন্দর সুতার কাজ করা পাঞ্জাবিতে, হাতাটা কোনো অবধি ফোল্ড করা, পুরুষালী লোম ভেন্স যেন তাকিয়ে আছে কুহুর দুই চোখে। পুরোটা সময়ে এই প্রথম কুহু মুগ্ধ হয়ে যেন কাব্যকে দেখল। অথচ ছিটকিনি লাগিয়ে যেই কাব্য ওর দিকে ফিরল, কুহু সাথে সাথেই আবার চোখ মুখ কুঁচকে ফেলল, যেন এতক্ষণ কুহু কাউকে লোভনীয় মুগ্ধ চোখে দেখেইনি। কাব্য দরজার ছিটকিনি আটকে কুহুর দিকে ফিরে নিজের মতো নিতান্তই স্বাভাবিক ভঙ্গিতে হেসে বলল, finally welcome to this room Mrs Kabya, বলে এগিয়ে গিয়ে নিজের হাত ঘড়ি খুলে টেবিলে রাখলো। ওকে দেখে মনে হচ্ছে ভীষণ ফুরফুরে একটা মেজাজ নিয়ে বেচারা রুমে ঢুকেছে। উফ, এই ফুরফুরে মেজাজ তো কুহুর সহ্য হচ্ছে না। কুহু দাঁত চিবিয়ে জবাবে তেরা উত্তরটাই ছুড়ল, তা তো বটেই, আমার তো আসতেই হলো এই রুমে। মুখ থেকে হাসিই সরছে না। সরবে কেন, দারুণ একটা প্ল্যান করেছেন না, হাসি খুশি তো থাকবেনই। কাব্য টেবিলের উপর ঘড়ি রাখতে রাখতে কুহুর দিকে তাকিয়ে রসিক কণ্ঠে বলল, মানে কাঁদতে হবে নাকি এখন? কুহু চেতে উঠল যেন, শাসিয়ে উঠে বলল, এই এই দাঁত কালাবেন না বলছি, মাথাটা ফেটে যাচ্ছে আমার রাগে, আর আপনি নীলজ্জের মতো হাসছেন আমার সামনে।
কাব্য অসহায় ভঙ্গিতে হাসি থামিয়ে দিল। বেচারা কি করবে ভেবে না পেয়ে মুখ চোখ গোমরা করে বলল, হাসছি না আর, একটু পর হাত পা ছাড়িয়ে কাঁদবো। ওকে, আপাতত তো কান্না আসছে না, সরি। বলে কাব্য হেঁটে এসে বিছানার এক পাশে বসলো। কুহু অন্য পাশে মুখ ঘুরিয়ে নিয়ে দোপাট্টাটা খুলতে ব্যস্ত হলো। সমস্ত রাগ এবার গিয়ে পড়লো সহজ সরল দোপাট্টাটার উপর। কাব্য মুখ টিপে হাসতে হাসতে সেসব দেখলো শুধু। সেভাবেই কুহুর দিকে চেয়ে বলল, বাসর রুম কেমন লেগেছে? 10,000 টাকা দিয়ে করিয়েছি। অবভিয়াসলি আমার নিজের জমানো টাকা এসব, আব্বুর কাছ থেকে নেইনি। খুব বিরক্ত হলো এবার। দোপাট্টাটা খুলে ফেলে কাব্যের দিকে ফিরে দাঁত চিবিয়ে হেসে বলল, খুব না, বাসর রাত নিয়ে খুব এক্সাইটেড মনে হচ্ছে। কাব্য মুখটা মাসুম বানিয়ে বেচারাদের ন্যায় বলল, সব পুরুষই এক্সাইটেড থাকে, আর আমি কি পুরুষ নই বল? কাব্যের গোবেচারার ন্যায় মুখটা কুহুর রাগ আরো তুঙ্গে তুলে দিল। কুহু এবার উঠে গেল বিছানা থেকে, তেড়ে গেল কাব্যের দিকে। কাব্যের দিকে আঙুল তুলতেই কাব্য ভয় পাওয়ার ভান করে পিছু সরল মাথাটা। অবাক হয়ে তাকালো কুহুর রাগান্বিত চোখের দিকে। কুহু আঙুল উঁচিয়ে দাঁত চিবিয়ে চিবিয়ে বলল, এত খুশি হওয়ার কিছুই নেই, বিয়েটা আমি চাপে পড়ে করেছি, না হলে আপনাকে শাস্তি দেওয়ার আগে বিয়ে নেভার। কাব্য বুঝদারের ন্যায় মাথা নাড়ল। কুহু এ যাত্রার মনে হলো কাব্যর মজা তুলছে। কুহু রেগে মেগে বলল, আমার ডিভোর্স চাই, বুঝেছেন আপনি? আপনি মুখে তালাক দিবেন এক্ষুনি। কাব্য সাথে সাথে কুহুর দিকে ভেবাচেকা খেয়ে বলল, তালাক? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কুহুর ভুরু কুঁচকে গেল। কাব্য স্বাভাবিক স্বরে কুহুর কথা উড়িয়ে দিয়ে বলল, বাসর রাতে divorce? I think we love each other, এখানে ডিভোর্স কেন দেব আমি? কুহুর মেজাজ গেল আরো গরম হয়ে। লাভ you? আমি না, কোনো লাভ টাফ আমার মধ্যে আর অবশিষ্ট নেই, দেখুন। বলে আরো কিছু বলতে যাবে তার আগে কাব্য আচমকা বসা থাকা অবস্থাতেই দাঁড়িয়ে থাকা কুহুর কোমরটা হঠাৎ টেনে বিছানায় শুয়ে ফেলে নিজেই উঠে গেল কুহুর শরীরের উপর। ব্যাস, কুহুর বলতে থাকা মুখটা টুপ করেই বন্ধ হয়ে গেল। শুরু হলো সেই বহু পরিচিত বুকের ধুকপুক শব্দ। কুহু ঢোক গিলল, মুখ দিয়ে রেগে কিছু বলতে যাবে যেন কথাই বেরোচ্ছে না। ফ্যাল ফ্যাল চোখে তাকিয়ে দেখছে কাব্যের ওই নেশালো চোখ দুটো। জীবনের প্রথম আজ ওরা দুজন এতটা কাছাকাছি। কাব্য কুহুর চোখে চেয়ে আছে। কুহু কাব্যের বুকে দুই হাত ঠেসে রেখেছে, চেয়ে আছে ভয়ার্ত চোখে কাব্যের মুগ্ধ চোখের দিকে। দুজনের বুকে ধুকধুক শব্দ হচ্ছে, যা এরা দুজনেই খুব ভালো করেই শুনতে পাচ্ছে। কাব্য কুহুর চুল গুছিয়ে দিতে দিতে শান্ত স্বরে বলল, এখন চুপ কেন? কথা বন্ধ হয়ে গেছে আমার তোতা পাখির। এত কথা কবে শিখলি তুই? বউরা হবে মিনমিনে, আদর দিলেই আদর নেবে, রাগ করলে মুখ ফুলিয়ে চুপ হয়ে থাকবে। আমরা স্বামীরা খুঁজে বের করব তোদের রাগের কারণ, তা না করে এসব চিল্লা চিল্লি। কুহু কথাই বলতে পারছে না। কাব্যের হাতটা এখন ওর কোমরে। কোমর থেকে ইতোমধ্যে সেফটি পিন খুলে নিয়েছে কাব্য। কাব্যের গরম হাতটা ক্রমশ ছুঁয়ে দিচ্ছে কুহুর কোমরের আশপাশের অংশ, বেলাজে অবলীলায়। সামান্য এক স্পর্শে কুহুর গা শক্ত হয়ে আছে, হারমোনের জ্বালাতনে আত্মাটা লাফাচ্ছে। কাব্য কোমরের দিকে ছুঁয়ে দিতে দিতে নিচে নামবে, তার আগেই কুহুর সাথে সাথে চমকে উঠে খামচে ধরল সেই বেহায়া চঞ্চল হাতটা। রীতিমতো ভয়ে হাঁপাচ্ছে কুহু। কুহুর থামিয়ে দেওয়াতে কাব্য থেমে গেল ভদ্র ছেলে এনে। তারপর আবার লেগে গেল কুহুর কানের দুল খুলে দেওয়াতে। কুহুর ঠোঁট কাঁপছে, কাব্যের ছুঁয়ে দেওয়া কানটাও গরম হয়ে যাচ্ছে। কাব্য ওদিকে ভীষণ মনোযোগ দিয়ে ওর কানের দুল খুলে দিচ্ছে। কুহু কাব্যের মনোযোগী চোখের দিকে চেয়ে ভীষণ কষ্টে থেমে থেমে বলল, কি কি করছেন? কাব্য কুহুর কানের দুল খুলে বিছানার একপাশে ফেলে দিল। তারপর আবার বাম হাতটা কুহুর উন্মুক্ত কোমরে রেখে সেখানটায় ছুঁয়ে দিতে দিতে ডান হাতে গলার চেইন খোলায় মনোযোগী হয়ে ভীষণ ধৈর্য নিয়ে শান্ত স্বরে জবাব দিল, বাসর করছি। সিম্পল, গুরুত্বপূর্ণ কাজে গয়নাগাটি ডিস্টার্ব করলে প্রবলেম হবে। ব্যাস, কুহুর বেঁচে থাকা শ্বাস প্রশ্বাস এইবার বোধহয় একেবারেই বন্ধ হয়ে গেল।